আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি পরীক্ষার্থীরা। তো অলরেডি তোমাদের প্রথম দিকে যে খাতাগুলো রয়েছে এই খাতাগুলো কিন্তু শিক্ষা বোর্ড থেকে শিক্ষকদের মাঝে বিতরণ করে দিয়েছে এবং শিক্ষকরা তোমাদের সেই খাতাগুলো কিন্তু দেখতেছে। এখন তোমাদের খাতায় অর্থাৎ তোমাদের বোর্ড খাতায় শিক্ষকরা কিভাবে নম্বর দিচ্ছে, একই সঙ্গে অতিরিক্ত নম্বর দিচ্ছে কিনা, এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে। কারণ বিষয়টা হচ্ছে যে কোনো শিক্ষার্থী যদি আঠাশ নম্বর পায়, কোনো শিক্ষার্থী যদি উনত্রিশ নম্বর পায়, কোনো শিক্ষার্থী যদি তিরিশ নম্বর পায়, আবার কোনো শিক্ষার্থী যদি একত্রিশ বত্রিশ নম্বর পায়, তাদেরকে পাশ করে দিবে কিনা, এই পাশ যদি না দেয় সেক্ষেত্রে কিন্তু হিউজ পরিমাণ শিক্ষার্থী ফেল করবে। এই বছর যারা এসএসসি পরীক্ষা দিয়েছে তাদের ন্যায় কিন্তু এইচএসসি পরীক্ষার্থীরাও ফেল যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই তোমরা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে। তো বিষয়টা হচ্ছে যে এখানে তোমরা একটা বোর্ড খাতা দেখতে পাচ্ছ, দেখো এটা হচ্ছে বাংলা প্রথম পত্র, এই যে এখানে তারিখটা তোমরা দেখতে পাচ্ছ। যাই হোক, এটা অনেকে ইনবক্স করতেছে, অনেকে টিকটকের মধ্যে ভিডিওগুলো আপলোড করতেছে, অনেক সাইট থেকে কিন্তু আমরা এগুলো সংগ্রহ করতেছি তোমাদের বোঝানোর ক্ষেত্রে বা তোমাদের দেখানোর ক্ষেত্রে। তো এখানে এই শিক্ষার্থীটা বাংলা প্রথম পত্রে টোটাল দুই নম্বর প্রশ্ন উত্তর লিখছে, এক নম্বর প্রশ্ন উত্তর লিখছে, পাঁচ নম্বর প্রশ্ন উত্তর লিখছে, আট নম্বর প্রশ্ন উত্তর লিখছে, সাত নম্বর প্রশ্ন উত্তর লিখছে এবং এই শিক্ষার্থী টোটাল নম্বর পেয়েছে, এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো আট নম্বর টোটাল নম্বর পেয়েছে, টোটাল আট নম্বর কিন্তু সে পেয়েছে। এখন বিষয়টা হচ্ছে দেখো এই শিক্ষার্থীটার বোর্ড খাতা কিন্তু এটা একটা বোর্ড খাতা, এই শিক্ষার্থীটা বাংলা প্রথম পত্রে টোটাল আট নম্বর পেয়েছে। এখন আমি যদি তোমাদের কাছে একটা প্রশ্ন রাখি, এই শিক্ষার্থীটা কেন এখানে শিক্ষক তাকে আট নম্বর দিল? এইচএসসি পরীক্ষার্থীর বাংলা প্রথম পত্রে এখানে এই শিক্ষার্থী শুধুমাত্র আট নম্বর কেন পেল? এই প্রশ্নের উত্তর কি তোমরা দিতে পারবে? তোমরা তোমাদের মতামতটা তোমরা নিশ্চয়ই কমেন্ট করে জানাও। এখন বিষয়টা হচ্ছে যে অনেক শিক্ষার্থী এখানে কমেন্ট করবে যে এখানে এই শিক্ষার্থী লিখছে বাংলা প্রথম পত্রে লিখছে তো অবশ্যই, এবং আমি যদি তোমাদের বলি এই শিক্ষার্থীর হাতের লেখাটাও কিন্তু অনেকটাই সুন্দর, কিন্তু তারপরও তাকে এখানে কিন্তু কোনো প্রকার নম্বর দেওয়া হয়নি। কেন দেওয়া হয়নি? কারণ ইতিপূর্বে আমি তোমাদের বলেছিলাম যে শিক্ষা বোর্ড থেকে যে লিখিত অলিখিত যে ঘোষণাটা ছিল, কোনো শিক্ষার্থী যদি আঠাশ পায় তাকে পাঁচ দিয়ে পাশ করে দাও, কোনো শিক্ষার্থী তিরিশ পেয়েছে তাকে তিন নম্বর দিয়ে পাশ করে দাও, কোনো শিক্ষার্থী বত্রিশ নম্বর পেয়েছে তাকে এক নম্বর দিয়ে পাশ করে দাও। এটা কিন্তু অলিখিত শিক্ষা বোর্ড থেকে একটা ঘোষণা ছিল, যেটা এসএসসি পরীক্ষার রেজাল্টের পূর্বে শিক্ষা বোর্ড থেকে সম্পূর্ণরূপে এই নির্দেশনাটা বাতিল করে দিয়েছে। এখন যদি এই নির্দেশনাটা বাতিল করে দেয় তাহলে তোমাদের ক্ষেত্রে পাশ করাটা কতটা কঠিন হয়ে যাচ্ছে সেটা তোমরা অবশ্যই বুঝতে পেরেছো। ইতিপূর্বে এসএসসি পরীক্ষার রেজাল্ট প্রকাশ করছে সেটা দেখে অবশ্যই তোমাদের একটা ধারণা চলে আসছে। এখন বিষয়টা হচ্ছে যে এই শিক্ষার্থী দুই নম্বর শ্রেণীর প্রশ্নের উত্তরে ঘ নম্বরে দুই পেয়েছে, গ নম্বরে দুই পেয়েছে, টোটাল চার নম্বর দিয়েছে। এবং এক নম্বর প্রশ্নের উত্তরে এখানে ক নম্বর প্রশ্ন উত্তরে নাই, খ নম্বর প্রশ্ন উত্তরে নাই, গ নম্বর প্রশ্ন উত্তরে এক, ঘ নম্বর প্রশ্ন উত্তরে এক দুই, এবং পাঁচ নম্বর প্রশ্ন উত্তরে ক নম্বরে নাই, খ নম্বর নাই, গ নম্বর নাই, ঘ নম্বরে দুই, এবং আট নম্বর প্রশ্ন উত্তরে ক নম্বরে জিরো, ঘ নম্বরে খ নম্বরে জিরো, গ নম্বরে জিরো, ঘ নম্বরে জিরো, সাত নম্বর প্রশ্ন উত্তরে ক নম্বর জিরো, খ নম্বর জিরো, গ নম্বর জিরো, ঘ নম্বর জিরো জিরো, অর্থাৎ টোটাল আট নম্বর।
এখন বিষয়টা হচ্ছে যে তোমরা যদি পরীক্ষার খাতায় সুন্দরভাবে লিখে আসো কিন্তু প্রশ্ন উত্তর উদ্দীপক কোনো মিল নেই, তার মানে তুমি কোনো প্রকার নম্বর পাচ্ছ না। এটা শিক্ষা বোর্ড থেকে চূড়ান্তভাবে জানিয়ে দিয়েছে এবং শিক্ষা বোর্ড থেকে পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে যে এবার ফেলের সংখ্যাটা বাড়তে পারে। এখন এখানে আমি ভিডিও তৈরি করতেছি এই জন্যই যে যাতে করে তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী নিজেদের মতো করে বানিয়ে লিখে আসছে। এই বিষয়ে কিন্তু আমরা ভিডিও আপলোড করেছিলাম, অনেকে দেখেছে অনেকে দেখেনি, চাইলে তোমার বিগত ভিডিওগুলো দেখতে পারো। আমি সেখানে বলেছিলাম যে তোমরা যারা এবার এইচএসসি পরীক্ষা দিচ্ছ কমপক্ষে হলেও উদ্দীপক বোর্ড বই প্রশ্ন মিল রেখে তোমরা প্রশ্ন উত্তরগুলো লিখে আসো, তাহলে তোমাদেরকে শিক্ষকরা নম্বর দিবে। তাছাড়া কিন্তু নম্বর দেওয়ার কোনো সুযোগ আমি দেখতেছি না, যেটা এখানে জাস্ট একটা বাংলা প্রথম পত্রের বোর্ড খাতার মাধ্যমে তোমাদের দেখে দিলাম। ইতিপূর্বে ইংরেজিতে আমি দেখেছিলাম যেখানে আট নম্বর পেয়েছে, ইংরেজি প্রথম পত্রে দেখেছিলাম সেখানে ষোলো নম্বর পেয়েছে। ওই সকল শিক্ষার্থীরা কেন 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 তাদেরকে ষোলো নম্বর দিয়েছে? তারা লিখে নাই, আর যেটা লিখছে সেটার প্রশ্নপত্র উদ্দীপক উত্তর কোনো মিল নেই, সেক্ষেত্রে শিক্ষক তাদেরকে কেন নম্বর দিবে? এই যে বিষয়গুলো, এগুলো কিন্তু আমি তোমাদের ইতিপূর্বে বলেছিলাম। এখন বর্তমানে তোমরা যারা এই ভুলগুলো করে আসছো, এখন তোমাদের কিছুই করার নেই। এখন যদি শিক্ষকদের দয়া মায়া হয় তোমাদের পাশ করে দেয়, সেক্ষেত্রে পাশ করে দিতে পারে, তাছাড়া কিন্তু তোমরা অনেক বড় বিপদের মধ্যে কিন্তু পড়ে যেতে পারো। টোটাল বিষয়টা কিন্তু আমি তোমাদের এখানে পরিষ্কার করে দিলাম। তার মধ্যেও যদি তোমাদের মধ্যে কোনো কনফিউশন থেকে থাকে অবশ্যই তোমরা চাইলে সেটা নিচে কমেন্ট করে জানাতে পারো। তো প্রতিনিয়ত শিক্ষামূলক খুঁটিনাটি আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।